কত কিছু আমাকে দেখাও, রঙে রঙে কত কি সাজাও, কত কিছু আমাকে দেখাও, রঙে রঙে কত কি সাজাও।
আজকে আবার সোহেল ভাইয়ের সাথে দেখা। উনি আমাকে বলেছেন আজকেও আবার একটি গান শোনাবেন। এই যে আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই একটি সিকিউরিটি কোম্পানিতে চাকরি করেন, তো সে শখের বশেই গান করেন। তো আজকে আপনাদের উদ্দেশ্যে উনি একটি গান শোনাবেন। কি গান শোনাবেন সোহেল ভাই?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন যে গানটি পরিবেশন করছি সেটা ভারত বাংলা গান। তোমার সমুদ্র কত না বড়, তোমার সমুদ্র কত না বড়, কত ছোট খেয়ে আছে আমার, তবু বাঁচি আমি, তবু বাঁচি আমি, তবু বাঁচি আমি, তবু বাঁচি আমি। তোমার অজস্র সুরের খেলা, তোমার অজস্র সুরের খেলা, এতটুকু কণ্ঠ আমার, তবু গাইছি আমি, তবু গাইছি আমি, তবু গাইছি আমি, তবু গাইছি আমি। কত কিছু আমাকে দেখাও, রঙে রঙে কত কি সাজাও, কত কিছু আমাকে দেখাও, রঙে রঙে কত কি সাজাও। তোমার অসংখ্য ছবির মেলা, তোমার অসংখ্য ছবির মেলা, শুধু দুটি আঁখি যে আমার, তবু চাইছি আমি, তবু চাইছি আমি, তবু চাইছি আমি, তবু চাইছি আমি। তোমার সমুদ্র কত না বড়, এত হাসি এত কান্নার জায়গা তো নেই ধরে রাখবা, এত হাসি এত কান্নার জায়গা তো নেই ধরে রাখবা। তোমার অনন্ত দানের নেশা, তোমার অনন্ত দানের নেশা, ভালোবাসায় একটু তোমার। শুধু চাইছি আমি, শুধু চাইছি আমি, শুধু চাইছি আমি, শুধু চাইছি আমি। তোমার সমুদ্র কত না বড়, তোমার সমুদ্র কত না বড়, কত ছোট কে আছে আমার। তবু বাইছি আমি, তবু বাইছি আমি, তবু বাইছি আমি, তবু বাইছি আমি। তোমার অজস্র সুরের খেলা, তোমার অজস্র সুরের খেলা, এতটুকু কণ্ঠ আমার। তবু গাইছি আমি, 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 তবু চাইছি আমি, তবু গাইছি আমি।
খুবই সুন্দর হয়েছে সোহেল ভাই আপনার গান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কণ্ঠ খুবই সুন্দর, আপনার সুন্দর জীবন কামনা করছি, আপনাকে অনেক ধন্যবাদ।